উদাহরণ এগারো দেখো দেওয়া আছে tan A plus sin A equal to A, tan A minus sin A, tan A minus sin A equal to B। এবার বাম পক্ষ দেখো দেওয়া আছে, বাম পক্ষ বাম পক্ষ কি দেওয়া আছে? Square minus B square. খেয়াল করে ভালো করি, এই এর সাথে এই এর মিল আছে, এর মান কত? এইটা। তাহলে tan A plus sin A, এই যে উপরে স্কয়ার আছে না, স্কয়ার মাইনাস আছে মাইনাস, বির মান কি? Tan A minus sin A, এই যে উপরে স্কয়ার আছে স্কয়ার। এটা একটা সূত্র, এটা একটা কি সূত্র?
Square
Tan A plus sin A square। এই tan A ধরবো হচ্ছে A, A plus B whole square minus A minus B whole square, four A B। Four A B যদি হয়, এ মানে এই tan A, অর্থাৎ এখানে আমরা কি দেব? tan A আর হচ্ছে বি মানে sin A। এখানে আমরা যেহেতু প্রমাণের রুটে বলেছে এজন্য আমরা কি দেব? রুট দেব এবং উভয় এই সংখ্যাকে কি দ্বারা ই করব? স্কয়ার দ্বারা। তাহলে ফোর আছে ফোর, খেয়াল করি এই tan tan square এ থাকলো, এখানে কি আছে? sin square A।
Sine square A
তাহলে sin theta equal to কি সূত্র? Sin square theta equal to one minus cos square theta.
cos square theta theta
Four আছে ফোর, খেয়াল করি এটার সাথে এটা কি পর্যায়ে আছে?
গুণ পর্যায়ে
গুণ পর্যায়ে। গুণ থাকলে পারে কি আছে? Tan square A minus tan দিয়ে sin এ cos এ গুণ করলে tan square A into cos square A, four আছে four, tan square A minus এই যে tan tan square A এর সূত্র আছে tan theta, tan theta সূত্র কি?
square
Sin theta by cos theta, sin theta by cos theta.
cos theta cos theta
এখন এই যে স্কয়ার আছে না, এই জন্য উভয় পক্ষে আমরা কি দেব?
square
square দেব। গুণ কি আছে? Cos square. এই cos square দিয়ে cos square কেটে গেল, তাহলে এখানে কি থাকবে? tan square a minus কি থাকলো?
tan
sin square a। Four আছে ফোর। এটা একটা দেখো সূত্র, এই tan এক মনে করো a, sin এক মনে করো b, a square minus b স্কয়ারের সূত্র।
B square
তাহলে এটা কি হলো? A plus b into
A minus ten
a minus b।
এটুকু খেয়াল করি। এরপরে কি আছে? ফোর। এই যে এই tan a plus sin a, এইটার সাথে মিল আছে না? এর মান কি?
A
a, এটা a, আর এইটার সাথে এটার মিল আছে, এর মান কি? b। এটা হচ্ছে প্রমাণিত। উদাহরণ কত করলাম? এগারো। এবার আসবো মূল উনিশ। মূল উনিশ, এইটা হচ্ছে বাম পক্ষ one minus sin A one plus sin A।
আমি
এটা প্রমাণ করতে বলেছে কি? Sec A minus tan A, sec A minus tan A। এবার খেয়াল করো যে এটা কি আছে? One minus sin A, one minus sin A, নিচে কি আছে? One plus sin A, one plus sin A। এই যে ওয়ান প্লাস sin a, এটাকে সূত্র করার জন্য আমরা এর বিপরীত চিহ্ন নিয়ে এর একটা সংখ্যা নেব। কি নেব? One minus sin a। তাহলে এখানে ওয়ান মাইনাস sin a নিলে আমরা উপরেও কি নেব? One minus sin a। এটাকে কি বলবো? উভয়কে উভয়কে ওয়ান মাইনাস sin a দ্বারা ভাগ। ওয়ান এ, এটা কি করলাম?
রাফি
ভাগ। তাহলে খেয়াল করে দেখো, এটা ওয়ান মাইনাস sin a কয়টা? দুইটা। ওয়ান মাইনাস sin a উপরে কি দেব? Whole square. এটা কি? A plus B into A minus B, A square minus B square, A square minus B স্কয়ারের সূত্র না? A square minus B square. এই স্কয়ারটা আমার ওয়ানের পর স্কয়ার দিলেও যা, না দিলেও তাই। তাহলে এখানে কি হচ্ছে? One minus sin A, sin A উপরে কি আছে? স্কয়ার। এটা one minus sin A equal to কি? cos না? Cos square theta equal to one minus sin square theta.
nine
এখানে সূত্র করা হয়েছে one minus sin square theta সূত্র কি? Cos square theta.
ক্যামেরার দিক তাকান।
এইবার উভয় পক্ষে এই স্কয়ার দিয়ে স্কয়ার দিয়ে এই রুটটা কি দেব?
কেটে দিব।
কেটে যাবে। হ্যাঁ, তাহলে ওয়ান মাইনাস sin a আর নিচে কি? Cos a, square দুইটা রুটটা কেটে গেল। এইবার এই ওয়ান ওয়ান বাই কি হবে? Cos, one by cos a। এই যে ওয়ান দিয়ে cos a ভাগ, আবার মাইনাস করলে এই যে sin a by cos a, sin a by cos a। তাহলে one by cos theta, one by cos theta equal to কি? Sec theta.
Theta
আর হচ্ছে sin theta by cos theta equal to কি?
tan theta.
Tan theta. এটাই প্রমাণিত।
আমরা এর আগে কত করলাম? মূল উনিশ। এবার কত করছি? মূল বিশ। খেয়াল করো, মূল উনিশ এবং বিশের ভিতরে অনেকখানি মিল আছে। আমরা কি দিব? সেক এ প্লাস ওয়ান, নিচে কি থাকলো? সেক এ মাইনাস ওয়ান। এইটার বিপরীত, তাহলে ওখানে ছিল প্লাস, আমরা দিছিলাম মাইনাস, এবার আছে মাইনাস, আমরা কি দেব?
Plus
plus. তাহলে সেক এ প্লাস ওয়ান আর হচ্ছে সেক এ plus one, উভয়কে উভয়কে সেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ, কি হবে?
sec plus one
গুণ। উভয়কে কি সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ।
গুণ
তাহলে নিচেরটা কি সূত্র না? তাহলে sec square A
One
square minus B স্কয়ারের সূত্র, আর এটা কি
B square six
sec square
everybody
sec A plus one উপরে কি হোল স্কয়ার। তাহলে sec square theta minus one equal to,
Sec square theta minus one equal to
Zero.
দেখো দেখো
কারোর পাশে
সূত্রটা
সেকের সাথে কার সম্পর্ক?
ক সেকের সাথে ক না
Sec ten.
সেকের সাথে টেনের হ্যাঁ।
টেনের সূত্র না? Sec square theta minus,
Ten.
tan square
হ্যাঁ, তাহলে এটা কি হবে?
ভিডিওটা অফ করে
Tan square theta. তাহলে এখানে কি থাকলো? Sec a plus one, উপরে কি আছে? স্কয়ার। এই রুট টু রুট কি হয়ে যাবে? রুট দিয়ে স্কয়ারটা কেটে যাবে।
কেটে যায়
তাহলে কি থাকবে? sec a plus one আর নিচে হচ্ছে tan a। এইবার একই রকম ভাবে sec a by
Ten.
tan a, আর এখানে কি থাকবে? Plus one by tan a। তাহলে এই সেকের সূত্র আমরা করব এবং tan এর সূত্রও করব। তাহলে sec theta sec theta equal to
one minus cos theta
one by cos theta, R tan theta equal to sine theta by
cos theta Cos
Cos theta
Cos theta.
cos theta, plus কি আছে ওয়ান বাই tan theta নাকি one by tan theta equal to কি
one by ten
Sin
cot theta না
cot theta হ্যাঁ
হুম
cot theta. তাহলে এটাকে ওয়ান বাই cos এ গুণন এটা উল্টায় যাবে না, cos এ উপরে যাবে আর সাইনটা
sine হুম
নিচে
নিচে আসবে, প্লাস কি
cot
cot cot এ, তাহলে cos cos কেটে যাবে, ওয়ান বাই কি sine, one by sine A plus কি cot A, one by sine theta equal to কি
কেটে sine cos cosec
cos.
cosec theta না,
cosec theta হ্যাঁ
হুম
হ্যাঁ কোসেক থেটা।
কোসেক থেটা
তাহলে cosec theta plus cot theta, এটাকেই একটুখানি
Cot theta
সাদা
খালি আমরা সাজাই নিব,
cot
cot theta
cot cot A plus
theta plus cos theta.
cosec
cosec A, এটা কি প্রমাণিত,
প্রমাণিত।
ছবি তুলতে দাও।
ঠিক আছে।
হুম।